আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য Most Popular একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসের জন্য এখনও পর্যন্ত আপুরা যেভাবে আমাদেরকে রিকোয়েস্ট করে থাকে, সো এটা রিস্টক না করে আসলে থাকতে পারলাম না। এত দারুণ একটি প্রোডাক্ট। আর আপনাদের সবার যে ফেভারিট কালারটা ছিল এই কালারটা, এটা নিয়ে সবচাইতে কমপ্লেন ছিল যে ভাইয়া ড্রেস দেখান, বাট আমরা এই কালারটা চাইলেই কেন দিতে পারেন না। তো এবার কিন্তু এই কালারটাই বেশি এনেছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। সো আমি আবারও আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো ইনশাল্লাহ। এবং যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন নতুন করে অর্ডার করে দিবেন। আমাদের এই নাম্বারগুলো হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেই কোনো একটি নাম্বার অর্ডার করবেন, সবগুলো নাম্বার অর্ডার করার প্রয়োজন নাই। আপনার যেই কালারটা ভালো লাগবে তার স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে যে কোনো এখান থেকে যে তিনটি নাম্বার আছে যে কোনো একটি এই নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলেন এখন এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিই। আর এগুলো হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা প্রত্যেকটি ভিডিওতেই বলে দেওয়ার ট্রাই করি, সো এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটার যেই কালার কম্বিনেশনটা আছে এমব্রয়ডারির, সেটা আসলেই একদমই চোখে লেগে থাকার মতো। কিছু কিছু ড্রেস আছে সেগুলো এক এক দেখাতেই ভালো লাগে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা অলমোস্ট হচ্ছে নতুন করে বলার কিছু নাই, সব আপুদেরই ফেভারিট একটি কালেকশন। তো এটা হচ্ছে কামিজটা, ফুল ড্রেসের লুকিংটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে এত দারুণ, এবং হাতার কাপড়টা এক্সট্রা পাবেন। সব কিছুই কিন্তু একদম পার্ট টু পার্ট করা থাকবে, জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে আপনারা মেক করিয়ে নেবেন। এবং এটার সাথে যা যা পাচ্ছেন আগের মতোই সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এক্সট্রাভাবে, আনস্টিচ প্রোডাক্ট এগুলি, সো আপনারা নিয়ে মেক করতে হবে। এবং এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ কালার কন্ট্রাস্ট এসেছে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এত দারুণ একটি ফিনিশিং আপনারা পাবেন। এবং এই ড্রেসের প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আমি প্রাইসটা বলে দিই, প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে পারচেস করতে পারবেন, because এটা আমাদের দুটি আউটলেটে অ্যাভেলেবেল আছে। যার যেই কয় পিস লাগে এই মুহূর্তে নিতে পারবেন। তবে এটা কয়দিন স্টকে থাকবে সেটা কিন্তু এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কারণ এত পরিমাণ হিট এই ড্রেসটি, যে আপুরাই বাস্তবে এবং হচ্ছে যারাই এখন দেখবেন ইনশাল্লাহ এখান থেকে আপনি একটি প্রোডাক্ট নিতে চাইবেন। এত দারুণ কালার কন্ট্রাস্ট দেখেন, এটার সাথে যখন এই ওড়নাটা দিয়ে পরবেন জাস্ট ইমাজিন আপনার লুকিংটা কতটা গর্জিয়াস করে তুলবে। তারও যে কালার আছে সেই কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে। এবং হচ্ছে এই প্রোডাক্টগুলো যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা বলে দিচ্ছি, এগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এবার কিন্তু ফ্যাব্রিকটা আরও আপডেট হয়ে এসেছে, আপনাদের কাছে আগেও ভালো লেগেছে, এবার আরও একটু বেশি ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এই কালারটা খুবই সুন্দর। তিনটি কালারে কিন্তু একেবারেই সবার মনের মতো কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আর আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের, ইতিমধ্যে যারা ভিজিট করেছেন, তো যারা হচ্ছে নতুন ড্রেস সবসময় আপডেট পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব না করে রাখলে কিন্তু ভিডিওগুলো মিস করবেন এবং হচ্ছে ভিডিওগুলো আপনার কাছে দেরি করে যাবে। আর যখনই একটি ভিডিও আপনার কাছে দেরি করে যাবে তখন কিন্তু আপনার অর্ডারটা দিতেও দেরি হবে। আর অর্ডার দিতে দেরি হলে কিন্তু সবসময় ভালো প্রোডাক্ট পাবেন না। ভালো প্রোডাক্টের চাহিদা কিন্তু সবসময় থাকে, আর ভালো ড্রেস নিতে হলে একটু আগেই অর্ডার করতে হবে। সো এটা হচ্ছে ড্রেসের লুকিংটা এত ভালো লাগবে আপনাকে, জাস্ট বিলিভ মি, এত সুন্দর একটি কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র হচ্ছে কততে, মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমি আমার নাম্বারটা আবারও দেখিয়ে দিই, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। বাই the way আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে পাইকারি তো নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।